এক বাদশা ছিল দিনদার, ফরেজগার, আল্লাহওয়ালা এক বাদশা। তাকে আল্লাহ একটা সন্তান দিছিল, ছেলে সন্তান। এই সন্তানটা হয়েছিল বেপরোয়া। কি হয়েছিল? যাদের সন্তান অল্প তাদের সন্তান বিগড়ে বেশি, ঠিক কিনা? আবার ওই যে যাদের এক সন্তান বেশি তাদের সন্তান খারাপ হওয়ার সম্ভাবনাও বেশি। আবার এই কথাটা তো বললেই তো নিয়ে যাই, বলছেন আমি এক বাবার এক সন্তান, তাহলে আমি কি খারাপ? সবার কথা তো বলা হয়নি, অধিকাংশ অধিকাংশ যাদের এক সন্তান হয় এই বাবা মা গুলা সন্তানকে বেশি মহব্বত করে না, আর বেশি মহব্বত করে কি করে? শাসন কমায় করে, ঠিক কিনা? আর শাসন কম করার কারণে ওই সন্তান বিগড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক কিনা? তো ওই যে বাচ্চা, দিনদার বাচ্চা, তার একটা সন্তান ছিল। এই সন্তান ছিল বেপরোয়া, সারাদিন নারী, সারাদিন মদ, জুয়ার আড্ডায়, যেখানে অনৈতিক কাজ আছে, যেখানে গুনাহ আছে, যেখানে আল্লাহর নাফরমানি আছে, এই বাদশার ছেলে সেখানে সেখানে থাকতো। সবসময় বাবার টাকা আছে, ক্ষমতা আছে, নির্দ্বিধায় উড়াইতো রাস্তাঘাটে আল্লাহর নাফরমানিতে। বাবা অনেক বুঝাইছে, বাজান দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন চিরস্থায়ী। দুনিয়ায় যদি তুমি আনন্দ ফুর্তিতে মেতে থাকো, অনন্তকালের জন্য তোমার শাস্তিতে পতিত হতে হবে, তোমার শাস্তি ভোগ করতে হবে। এই অনেক নসিহত করছে, কিন্তু শোনে না, শোনে না। বাদশা শেষমেশ চিন্তা করলো, অসুস্থ হয়ে পড়ছে। বাদশা বিছানায় শুয়ে পড়ছে। ছেলেকে বোঝায় কিন্তু বোঝে না। ছেলেকে অনেক বোঝানোর চেষ্টা করছে, বুঝতেই চায় না। শেষমেশ তার একজন একেবারে ক্লোজ একজন মন্ত্রী আছে। প্রত্যেকটা বাদশার একেবারে নিকটস্থ একজন মন্ত্রী থাকে, বিশ্বস্ত একজন মানুষ থাকে। ওই মন্ত্রীর কাছে একটা চিঠি লিখছে, চিঠি চিঠি লিখে দিয়ে গেছে আর বলছে, এই চিঠিটা আমি বেঁচে থাকতে কাউকে দেখাবা না, তুমিও খুলবা না। আমি যখন মরে যাব আমার লাশকে কেন্দ্র করে নিয়ে একটা গ্যাঞ্জাম হবে, আমি বলে গেলাম, যখন গ্যাঞ্জাম হইব তখন তুমি এই চিঠিটা আমার ছেলের হাতে তুলে দিবা। বাচ্চা যেটা বলছে তার একনিষ্ঠ গ্রহণযোগ্য বিশ্বস্ত মন্ত্রী ঠিক সেইভাবেই কাজ করছে। বাচ্চা তখন মরে যাবে, মরার কিছুদিন আগে ছেলেকে ডাকছে, বাজান শোনো, সারা জীবন তো তোমাকে বুঝাইলাম দুনিয়ার জীবন স্থায়ী না, আখিরাতের জীবন চিরস্থায়ী। দুনিয়ার ক্ষণস্থায়ী যদি আরামায়েশ করো, আখিরাতে তোমাকে চির আযাবের ভিতরে পতিত হবে। তুমি তো শুনলা না। আমি একটা শেষ ওসিয়ত করব, আমার ওসিয়তটা কি মানবা? ছেলে দেখতেছে বাবা তো মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেছে, হয়তো আর বাঁচবে না। শেষ ওয়াদা কমপক্ষে একটা কথা তো জীবনে শুনি। এই কথা চিন্তা করে বললো, বলেন আব্বা কি বলতে চান আপনি? বাচ্চা ডাকতে বলে, সন্তান, আমার পায়ের দিকে তাকায় দেখো, এক জোড়া মোজা পরে আছি আমি। বলে হ দেখতেছি। বলছে দেখো আঙ্গুলটাও বের হয়ে গেছে। এত একজন এত বড় একজন বাদশাহ মোজা পাই দিছে, আঙ্গুল বের হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে। বাদশাহ বলতেছে আমি যখন মরে যাব আমাকে জানাজায় উপস্থিত করা হবে, আমাকে তো কাফন ছাড়া আর কিছু দিবে না। তখন তোমার কাছে আমার দাবি থাকলো এই মোজা জোড়া আমার পায়ে তুমি পরিধান করাইয়া দিবা। সন্তান অবাক চোখে তাকায় বলে, বাবা কি বলেন এটা, এক জোড়া ছিঁড়া মোজা আপনার দিতে হবে কেন? বলে এটা তোমাকে বলবো না আমি, আমি একটা নতুন মোজা কিনে দিই, স্বর্ণের মোজা বানায় দিই, আপনার জন্য রেশমি কাপড়ের মোজা বানায় দিই। বলে না না, আমার জন্য এই মোজাটাই লাগবে, আমি মরার পরে এই মোজাটাই আমার পায়ে পরিধান করায় দিবা, আমি এই মোজাটাই নিয়ে কবরে যেতে চাই। নাসর বান্দা সন্তান এক পর্যায়ে স্বীকার হলো, আচ্ছা ঠিক আছে আব্বা, আপনার এই ওয়াদাটা কমপক্ষে আমি রাখবো, আপনার এই কথাটা রাখবো। ওই বাচ্চা নামদার যখন মারা গেছে, মারা যাওয়ার পর ওলামা একরাম গোসল দিছেন, গোসলের পরে কাফন করছেন, জানাজার সামনে দাঁড়াইছে, জানাজার নামাজ হবে। এই মুহূর্তে ছেলে ওই বাচ্চার ছেলে ছিঁড়া মোজা দুইটা হাতে করে নিয়ে জানাজায় উপস্থিত হয়ে বলতেছে, আমার আব্বা জানের পা দুইখানা খালি করেন, আমি এই মোজা দুইটা আমার আব্বাকে পরায় দিতে চাই। ওলামা একরাম সিদ্ধান্ত দিল, না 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 না, দুনিয়ার ভিতর থেকে এই তিন টুকরা কাপড় ব্যতীত আর কিছুই নিয়ে যাইতে পারবে না। চাই সে এই দুনিয়ার বাচ্চা হোক অথবা ফকির হোক, কোটিপতি হোক অথবা দরিদ্র হোক, তিন টুকরা কাপড় সাদা কাপড় ছাড়া আর কিছুই নিতে পারবে না, জায়েজ নাই। ছেলে গাওড়া বলতেছে যে না, আমি আমার আব্বা ওসিয়াত করছে, আমি করবই, আমি পড়াবই। ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিল, যদি আপনি আপনার বাবার পায়ে এই ছিঁড়া মোজা পরিধান করান, আমরা আপনার বাবার জানাজা দিব না। গ্যাঞ্জাম বাঁধলনি বাঁধলনি। কিন্তু ওই যে বিশ্বস্ত যে মন্ত্রীকে ওসিয়াত করে গেছিল একটা চিঠি দিয়ে, এই চিঠির ভিতরে কি লেখা ছিল দোস্ত? এই চিঠির ভিতরে লেখা ছিল যে তুমি যখন গ্যাঞ্জাম হবে আমার লাশ নিয়ে, যখন ঝগড়া ফেসাদে আমার সন্তান লিপ্ত হবে, তুমি আমার সন্তানের হাতে এই চিঠিটা দিবা। যখন এই ওলামায়ে কেরামের সঙ্গে বাদ বিলাতে আরম্ভ হইল, তাদের সাথে তর্ক বিতর্ক শুরু হইল, ওই বিশ্বস্ত মন্ত্রী জানাজার কাতার থেকে সামনে আগায়া এসে ছেলেকে ডাকতে বলে, ছেলে এই নাও তোমার আব্বার পক্ষ থেকে একখানা চিঠি।
বলে কিসের চিঠি? বলে আমি জানি না, তোমাকে এই কথা বলে দেওয়ার কথা ছিল, জানাজার সামনে নিয়ে একটা গ্যাঞ্জাম হওয়ার আশঙ্কা আছে, এই যখন গ্যাঞ্জাম সৃষ্টি হবে তখন তুমি এই চিঠিটা আমার সন্তানের হাতে তুলে দিবা। যেই কথা সেই কাজ, সন্তান চিঠিটা হাতে নিছে আর খুলতেছে, খুলতে খুলতে এক পর্যায়ে পরিপূর্ণটা খুলে দেখে চিঠির ভিতরে দুই লাইনের সংক্ষিপ্ত কিছু কথা লেখা। ওই চিঠির ভিতরে লেখা আছে, সন্তান, তোমার বাবা সাধারণ মানুষ ছিল না, এক রাজ্যের রাজা ছিল। তোমার বাবার টাকা পয়সার কোনো কমতি ছিল না, ধন দৌলতের কমতি ছিল না, তোমার বাবার কোনো অর্থকড়ির কমতি ছিল না, ক্ষমতার কমতি ছিল না, তোমারও আজকে ক্ষমতার কমতি নাই। কিন্তু বাজান একটু চিন্তা করে দেখো, এক জোড়া ছিঁড়া মোজা যার মূল্য পৃথিবীতে এক টাকাও না, যেটা এখন বিক্রি করতে গেলে বিক্রি হবে না, কোনো ফকিরও কিনবে না, এটা বাদ দেওয়া ছাড়া কোনো উপায় নাই। এই বাদ দেওয়া পরিত্যক্ত একটা মোজা আমার সঙ্গে দিয়ে দিবা, এই জিনিসটাও কখনোই সম্ভব না রে বাজান। তুমি যে আমোদ ফুর্তি করতেছ, তুমি দুনিয়া থেকে কি নিয়ে যাইতে পারবা? মরার পরে ওসিয়াত, মরে যাওয়ার পরেও সন্তানকে লাইনে আনার ওসিয়াত, যে একজন ছেঁড়া মোজা আমার সঙ্গে দিতে রাজা রাজি নয়, আমি এই রাজ্যের রাজা ছিলাম, তবুও আমাকে তিন টুকরা কাপড়ের বেশি এক টুকরা কাপড়ও দিবে না। ও বাজান, তুমি কোন তামাশায় ঘুরতেছ? ও দোস্ত, তুমি কোন আশায় ঘুরতেছ? কে তোমাকে পার করবে? কার পিছনে ঘুরতেছ? কে তোমাকে জান্নাতের গ্যারান্টি দিল? কে তোমাকে ক্ষমতার গ্যারান্টি দিল? সেই আশায় তুমি মালিককে ভুলে, সেই আশায় তুমি ইবাদত ভুলে নাফরমানিতে যুক্ত হইছো। শুনে রাখো, তোমাকে তোমার আমল ছাড়া তোমার সঙ্গ আর কেউ দিবে না। শেষে সন্তান এই কথা যখন দেখলো, বাবা চিঠির ভিতরে মৃত্যুর পরেও আমাকে শেষ ওসিয়াত করে যায়, শেষ শিক্ষা দিয়ে যায়, আমাকে লাইনে আনার জন্য আমার বাবা শেষ চেষ্টা করে যায়, ওখান থেকে সবার কাছে ওপেনে ক্ষমা চেয়ে তার কৃতকর্মের প্রতি অনুতপ্ত হয়ে চিরজীবনের জন্য কানে ধরে নিশা মাদক নারী থেকে চিরস্থায়ীভাবে ফিরে চলে আসে। বলেন সুবহানাল্লাহ।